আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি অনেক ভালো আছি। দেখেন কি পরিমাণ মেঘ আর বৃষ্টি রে ভাই, এখন তো মেঘ বৃষ্টির দিন। আইছি ভাই দাওয়াত খাইতে এই ঝড় বৃষ্টির মধ্যে। আজকে দেখাবো আপনাদের কিভাবে কি পরিবেশে দাওয়াতটা খাই। বন্ধুরা দেখেন, আমি বিয়ে বাড়িতে যাওয়ার পৌঁছানোর পর পরই এমন উড়াধুরা বৃষ্টি যে বর আইছে সে ভিজে মুড়ে তার অবস্থা খারাপ, সে অবাই দৌড় ঘরের মধ্যে ঢুকে গেল, কিসের গেট কাটা কিসের ফিতে কাটা। তো যাই হোক চলে আইছি, হঠাৎ করে আমি পিছন দিক পড়ে দেবার লাগছে, আমি আল্লাহ গেলাম। এখন পিছনে তা দেই যে মানে কাদার মধ্যে চিয়ের চিকন পাও মানে একবারে গেড়ে গেছে, মানে এমন অবস্থা, বিশ্বাস করেন একদম বিলের মধ্যে মূলত দাওয়াতটা খাচ্ছিলাম। তো বৃষ্টি হোক ঝড় বৃষ্টি হোক, তাই গ্রামের মানুষ দাওয়াত কোনো সময় মিস করে না, তাই আর আমি তো মিস করবোই না। বন্ধুরা খাইতে বসে গেছি, দেখতে পাচ্ছেন যে প্রথমে আমাদের গ্রাম অঞ্চলে খাবারের একটা সিস্টেম আছে। প্রথমে আমাদের দেয় হচ্ছে ডাইল, যেটা আমরা আঞ্চলিক ভাষায় কই সজি। তারপরেই চলে আসে কিছুক্ষণের মধ্যে, মানে ডাইল দিয়ে আপনার খাওয়া শেষ নাই করতে করতে চলে আসে গরুর মাংস, যেটা হচ্ছে মেইন আর কি। তো আমি খাচ্ছিলাম, আমার সাথে আমার চাচাতো ভাই ছিল, মানে আমার বড় ভাই। তো মোটামুটি খাওয়া খুব এনজয় করতেছিলাম, খাবারও টেস্ট হয়েছিল। বুঝতেছেন তো ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, তার মধ্যে বিলের মধ্যে একদম কাদার মধ্যে, পাও কিন্তু কাদার মধ্যে গাড়ি। তো যাই হোক দই টই দিয়ে খাওয়া শেষ করে উঠে সময় পায় না একদম মানুষ, গ্রামের মানুষ আবার আপনি খায় উঠে সময় পাবেন না, আপনার পিছনে সে বসে থাকবে, কখন সে বসবে। যাই হোক দাওয়াত খাওয়া শেষ মেশ করে পানি টানি খায় হাত মাত ধুয়ে দেখেন বৃষ্টি ভিজে, আজকের দাওয়াতটা খাইছে আছে বৃষ্টি ফুল ভিজে, আমার গেঞ্জি প্যান্ট চুল কিন্তু সব ভিজা। গাড়ি নিয়ে গেছিলাম আমার আব্বুরটা, কারণ আমার দামি গাড়ি তো আমি ভিজাবো না অবশ্যই। তো যাই হোক এটাই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে একটা লাইক দেন। আসসালামু আলাইকুম।